নদী ভরা পানি আর আকাশ ভরা মেঘ, দেখতে অনেক ভালো লাগতেছে, কি বলেন? হে গাইস, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হচ্ছে নতুন ব্রিজে আমি চলে এসেছি, মহানন্দা ব্রিজ দুই নাম্বারে। আর এত ভালো লাগছে যা বলার মতো না, মানে এই ব্রিজে আসলেই মনটা ভালো হয়ে যায়। এত সুন্দর বাতাস আর এই চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্যটা অনেক সুন্দর, বুঝছেন? আর এই মাঝখানে রাস্তা, দুই পাশে পানি, এটাও আমার অনেক ভালো লাগে। আর যেহেতু পানি বাড়ার পরে আমি আসছি, তো দুই পাশে পানি আর পানি। আর প্ল্যান ছাড়াই ঘুরতে আসলে যা হয় আর কি। তো আমি আর আমার ছেলে এখন ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। আর এখানে দাঁড়িয়ে থাকার কারণটা হচ্ছে নদীতে দুইটা বড় বড় নৌকায় পিকনিক পার্টি আসছিল, আর সেখানে কিছু ছেলে ছিল, তারা মানে সেম ড্রেস পরে আছে আর উড়াধুরা ডান্স করতেছিল, আর সেই জোরে জোরে মিউজিক বাজতেছিল, অনেক ভালো লাগছিল আর কি। মানে এখন যে গানগুলো আর কি চলতেছে সেই গানগুলাই দিয়েছিল, আর উড়াধুরা নাচ করতেছে সবাই, আর অনেক চিল্লাচ্ছিল, মানে সবাই আর কি বাইক অটো দাঁড় করায় করায় তাদের নাচগুলো উপভোগ করতেছিল। আমরাও ঠিক সেটাই করছিলাম। আর এই দেখেন রাস্তার দুই পাশে কীরকম পানি চলে আসছে, এত ভালো লাগতেছে যা বলার মতো না। আমার অনেক ভালো লাগছে নতুন ব্রিজের এই রাস্তাটা। আর নদীর উপরে তো অনেক ভালো লাগছিল, অনেক সুন্দর বাতাস, ঠান্ডা বাতাস একদম।